আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস 4000। হযরত আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে এগিয়ে আসলেন, অতঃপর তিনি বললেন, হে মুহাজিরগণ, তোমরা পাঁচটি বিষয় পরীক্ষার সম্মুখীন হবে, তবে আমি আল্লাহর কাছে পানাহ চাচ্ছি যে তোমরা তাতে পতিত না হও। সেই পাঁচটি বিষয় হচ্ছে, যখন কোনো জাতির মাঝে প্রকাশ্য অশ্লীলতা ছড়িয়ে পড়ে, যেমন সুদ, ঘুষ, জিনা ইত্যাদি, তখন সেখানে প্লেগ মহামারী আকারে দেখা দেবে। তাছাড়া এমন সব রোগ ব্যাধি ছড়িয়ে পড়বে যা পূর্বেকার লোকদের মধ্যে কখনো দেখা দেয়নি। যখন কোনো জাতির ওজন মাপে কারচুপি করবে, তখন তাদের উপর নেমে আসবে দুর্ভিক্ষ, কঠিন বালা মুসিবত, জালিম শাসক ও গোষ্ঠী তাদের উপর নিপীড়ন করবে। যখন কোনো জাতি তাদের ধন সম্পদের জাকাত আদায় করবে না, তখন আসমানের বৃষ্টি বন্ধ করে দেওয়া হবে, যদি ভূপৃষ্ঠের চতুষ্পাদ জন্তু, গরু, ছাগল, ভেড়া, কুকুর, ঘোড়া ইত্যাদি না থাকতো। হাদিস সুনান ইবনে মাজাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলে, যখন তোমাদের অশ্লীলতা, পাপ কাজ, সুদ, ঘুষ আর জেনা বেড়ে যাবে, তখন আল্লাহ তোমাদের এমন এমন করে, এইডস হচ্ছে তার মধ্যে সবচেয়ে মস্ত বড় একটা এই জঘন্য পরকীয়া আর জেনার একটা ফসল হচ্ছে এইডস, আর হচ্ছে আপনার যেটাকে ওই কী বলে কোভিড, করোনা এবং প্লেগ। অবশ্যই অবশ্যই এগুলো এইডসের ফল। হ্যাঁ, আর যারা জাকাত দেওয়া বন্ধ করে দেবে, আল্লাহ বৃষ্টি বন্ধ করে দেবে। এখন আল্লাহর কাছে সব ইস্তেগফার নামাজ পড়তে বেউ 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 করে সব কেঁদে, হারা ধনীরা জাকাতটা বুঝে দে, কাঁদা লাগবে না, এমনি বৃষ্টি হয়ে যাবে। সব মিশে কান্না কিন্তু কেন, মায়া কান্না কিন্তু কেন সব? গাছ কেটে পয়মাল করে দিচ্ছে, একটা গাছ 25 থেকে 40 জন অক্সিজেন দেয়। গাছ রোপণ করো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গাছ লাগানো সাদকা, আর জাকাতটা বুঝে দাও, ভেউ ভেউ ঘেউ ঘেউ করে কাঁদতে হবে না, এমনি বৃষ্টি হবে।